শীত, গ্রীষ্ম কিংবা বর্ষা, যেখানে যেতে বাঙালির কোনো প্রয়োজন লাগে না, সেটা হলো দীঘা। আজকে আমরা দীঘার উদ্দেশ্যে রওনা দেবো রাত্রি 11:30টার সময়। আমরা এখন আছি ধর্মতলা বাস স্ট্যান্ডে। দীঘা এতদিন প্রসিদ্ধ ছিল তার সমুদ্র সৈকতের জন্য। এখন তার মধ্যে আরেকটা সংযোজন হলো দীঘায় নবনির্মিত জগন্নাথ দেবের মন্দির। নমস্কার বন্ধুরা, আমি অর্পণ, Bongs Clicked চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে সুদেষ্ণা নেই, আজকে আমি আমার অফিসের কিছু বন্ধু বান্ধবের সাথে উইকেন্ডে যাচ্ছি দীঘা। দীঘা যাওয়ার অনেকগুলো উপায় আছে, তার মধ্যে একটি হলো বাসে করে। তাই আজকে আমরা বাসে করে রওনা দেবো দীঘার উদ্দেশ্যে। এখন আমি রয়েছি ধর্মতলা বাস স্ট্যান্ডে। এখান দিয়ে আমাদের বাস 11:30টায়। এই যে পেছনে দেখতে পাচ্ছেন যে সেই বাসে করেই আমি আজকে দীঘা যাবো। এই বাসের অল ডিটেলস, কত ভাড়া কি পড়লো, সব আমি আপনাদের সাথে শেয়ার করবো। চলুন ভিডিওটির সঙ্গে থাকুন, সবকিছু আমি আপনাদের সাথে শেয়ার করে দেবো অল ডিটেলস।
দেখতেই পাচ্ছেন আমি এখন রয়েছি ধর্মতলায়, আর এর ঠিক পাশেই রয়েছে ধর্মতলা বাস স্ট্যান্ড। এখান থেকে আপনারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় যাওয়ার বাস পেয়ে যাবেন। সরকারি বাস যেরকম পাবেন, পাবেন আরও প্রাইভেট অপারেটরদের বাসও।
এই বাসে করে আজকে আমরা দীঘা যাব।
চলুন আমি আপনাদেরকে আমাদের এই বাসের বাইরের ভিউটা ঘুরে দেখাই, আর তারপরে দেখাবো বাসের ভেতরে কি কি রয়েছে। আর জানিয়ে রাখি, এই বাসে এয়ার সাসপেনশন আছে, যাতে আপনাদের রাইডটা খুব স্মুথলি হয়। আর জানিয়ে রাখি, এটা কোনো নামি দামি অপারেটর না, এটা একটা লোকাল অপারেটরের বাস ছিল।
এদিকে তিনটে করে সিট, এদিকে তিনটে করে সিট, এদিকে দুটো।
সিটের ঠিক ওপরে পেয়ে যাবেন আপনারা লাগেজ রাখার জায়গা। ছোটোখাটো ব্যাগ থাকলে আপনারা এখানেই রেখে দিতে পারেন, আর বড় লাগেজ থাকলে বাসের নিচে কম্পার্টমেন্ট বানানো রয়েছে, সেইখানে লাগেজগুলো রাখবে।
আরো একটা বিশেষ কথা, সেটা হলো যেহেতু আজকে শুক্রবার রাত, বৃহস্পতিবার আর শুক্রবারের মধ্যে ভাড়া আকাশ পাতাল তফাৎ থাকে। যেহেতু উইকেন্ড, শুক্রবার রাতে শনিবার ভাড়া খুব বেড়ে যায়। তাই আপনারা একবার চেক করবেন, যে অনলাইনে চেক করে নেবেন আর স্ট্যান্ডে এসে দেখে নেবেন ভাড়া কত রয়েছে।
আর এই দেখুন, এইখানে লোকাল অপারেটর ছাড়াও নামি দামি যেসব অপারেটর রয়েছে, যেমন শ্যামলী পরিবহন, গ্রিন লাইন, এক্সপ্রেস লাইন, সবারই বাস এখান থেকেই ছাড়ে। এদের ভাড়া তুলনামূলক ওই লোকাল অপারেটরদের বাসের থেকে কিছুটা বেশি হয়। বেশি হলে কি হয়েছে, কিন্তু এই বাসগুলো যেহেতু ভলভোর, রাইড কমফোর্ট দারুণ। আপনারা এখানে স্লিপারও পেয়ে যাবেন, সেমি স্লিপার পেয়ে যাবেন, সব রকম বাসের সুবিধাই এখান থেকে পাবেন আপনারা।
এই যে আজকে আমরা যে ছজন যাচ্ছি, এটা হলো তারই টিকিট। আমাদের বাস এখন ধর্মতলা বাস ডিপো থেকে বেরোচ্ছে, আর এখন ঘড়িতে বাজে ঠিক রাত 11:30। এটা যেহেতু লোকাল অপারেটরের বাস, এরা সোজাসুজি সেকেন্ড ব্রিজ ধরে না, এরা হাওড়া বাস স্ট্যান্ডে গিয়ে ওখান দিয়েও প্যাসেঞ্জার তোলে, তারপরে দীঘার উদ্দেশ্যে রওনা দেয়। আর আমাদের বাসও সেরকমই হাওড়া বাস স্ট্যান্ডে গিয়ে প্যাসেঞ্জার উঠিয়েছে, ওঠানোর পরে ঠিক 12টার সময় ওখান দিয়ে বাস ছাড়ে।
1:30 বাজে, আমরা এখন কোলাঘাটে।
এখানে আমাদের বাস 15 থেকে 20 মিনিট হল্ট নিয়েছিল। এখানে রিফ্রেশমেন্টের জন্য বেসিক্যালি সব বাস হল্ট করে। এরপরে সোজা আমরা দীঘা পৌঁছে যাব।
এখন ঘড়িতে বাজে ঠিক 4:21, আমরা দীঘায় এসে পৌঁছালাম। মোটামুটি কমফোর্টেবল ছিল জার্নিটা, বাসটাও ঠিকঠাক ছিল মোটামুটির ওপর দিয়ে, ঠিক টাইমে নামিয়ে দিয়েছে আমাদেরকে। এইখানে জাহাজ বাড়ির সামনে এখানে নামায়, মোটামুটি কমফোর্টেবলই ছিল। ভাড়া পড়েছিল আমাদের 450 টাকা করে। আরও ডিটেলস বলছি, আর কোথায় কোন হোটেলে থাকছি সেগুলোও দেখাবো পরের ভিডিওতে। চলুন সানরাইজটা দেখা যাক। আজকে এখনো আকাশে চাঁদ আছে।
আমার এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।